দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঝিনাইদহ ডাকবাংলা ধানের হাটে। বরাবরের মতো আজকে কিন্তু ডাকবাংলা বাজারে তুলনামূলক ধান কিন্তু খুব কম উঠেছে। তারপরেও কি কি ধান উঠেছে এবং সেগুলা কি দামে বিক্রয় হচ্ছে সরাসরি আমরা কৃষকদের কাছ থেকে এটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই, কি ধান বিক্রয় করলেন?
51 ভাই,
51 ধান কত করে বিক্রয় করলেন?
1440।
1440। আসসালামু আলাইকুম ভাই। ও ভাই, কি ধান নিয়ে আসেন আজকে? ধানিগোল বিক্রয় করেছেন? কত করে করলেন? 1480। প্রিয় দর্শক, ভাই কিন্তু 1480 টাকা দরে কিন্তু এই ধানি গোল্ড ধান বিক্রয় করেছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু ধান এসেছে, তা কি ধান নিয়ে এসেছে? আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই খাটো বাবু নিয়ে আইছি।
খাটো বাবু, কত করে চলছে আজকে?
আজকে 1460 টাকা পর্যন্ত দাম হয়েছে, তা দিইনি,
1460 টাকা পর্যন্ত দাম হয়েছে, দেন নাই এখনো।
দাম হয়েছে না।
আপনি দাম চাচ্ছেন কত?
1500, 1550,
1550 দাম চাচ্ছেন। প্রিয় দর্শক, ভাই কিন্তু 1550 টাকা দাম চাইতেছে, কিন্তু ব্যাপারী 1460 টাকা পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। এখন কিন্তু ভাই বিক্রয় করেনি। কত হলে বিক্রয় করবেন?
1500 হলে বিক্রি করবো।
1500 হলে বিক্রয় করবেন। ধানের দাম আজকে কম না বেশি?
মোটামুটি ভালোই।
ভালোই না? ও ভাই, এটা কি ধান নিয়ে এসেছেন?
87 ভাই,
87। আজকে দাম হয়েছে 87?
যে দাম হচ্ছে
কত পর্যন্ত দাম হয়েছে আজকে?
উপরে হলে 1500 হয়েছে।
1500। আর দাম চাইতেছেন কত আপনি?
দাম চার্জ ওই 1600 হিসেবে ধরেন,
1600 টাকা চাইছেন, কিন্তু বিক্রয় করেননি এখনো।
এখন দেয়নি।
কত হলে বিক্রয় করবেন?
আমি 1600-র নিয়ে করলাম, তার মধ্যে একটু কম বেশি হলে যাই দিয়ে দেবো।
তাই না?
জি।
ভাই কি ধান বিক্রয় করলেন ভাই? কত করে বিক্রয় করলেন? 1420 টাকা। না, ধানের দাম মনে আছে কম ভাই, চাপ না? দর্শক দেখতে পাচ্ছেন ধানের কিন্তু দামাদামি চলতেছে, দেখা যাক কত পর্যন্ত
1450, এটা 1330 হবে না? এটা 30, 1330, 1450। যাও টানো
ব্যাপারী কিন্তু এটা
আরে এক ভুঁই ধান ভাই, আমার ধান
দেন, যা
স্বর্ণ ধান।
একই ভুঁই ধান। এই যে এই ধানটা কি ধান নাই রেখেছি নাকি?
বাজার চলছে তাই দিয়েছি। এক নম্বর ধান, এক নম্বর দাম
সেই জন্য বলছি যে
কত দাম দিলেন চাচা? এই যে স্বর্ণা 1450 আর 1330 স্বর্ণা ধান, আর ধানি গোল্ড 1450 টাকা পর্যন্ত কিন্তু আজকে দাম দিয়েছে ব্যাপারী।
1330 সন্না, আর ধানি গোলটা 1450। ওই কাজে সড়ক গোচল।
দর্শক, 51 ধান কিন্তু ভাই কিনলেন। কত করে বেচলেন চাচা? 40 টাকা, 1440। দর্শক, আমরা কিন্তু সারা বাজার ঘুরে ঘুরে এই ধানগুলাই পেয়েছি, আর কোনো ধানের জাত আজকের বাজার কিন্তু খুঁজে পাই নাই, কারণ আজকে বাজারে কিন্তু ধান একটু কম কম ছিল, সেই কারণে আর কোনো ধান পাই নাই। না পাওয়াতে অন্য কোনো ধানের দাম আর আপনাদেরকে জানাতে পারলাম না। এই পর্যন্তই আজকে, সবাই ভালো থাকবেন, শুভ সকাল।